জম্মু ও কাশ্মীরের সবচেয়ে বিপজ্জনক এবং রহস্যময় স্থান যেখানে বিজ্ঞানীরাও যেতে চান না। পাঁচ নম্বর, ডাল লেক, কাশ্মীর। এই লেকটিকে খুব সুন্দর একটি হ্রদ হিসেবে বিবেচনা করা হয় এবং কাশ্মীর বেড়াতে আসা সকল পর্যটকই এই লেকটির সৌন্দর্য দেখতে আসে। কিন্তু যদি কোনো ব্যক্তি একা হ্রদে যায় তাহলে সেই ব্যক্তি একজন নারীর বিভিন্ন রূপে আবির্ভূত হওয়া দেখতে পায় এবং যদি কোনো ব্যক্তি সেই মহিলার কাছে যায় তখন মহিলা তাকে জলে ডুবিয়ে দেয়, যার কারণে কেউ একা এই হ্রদে যেতে চায় না। চার নম্বরে রয়েছে মান্ডু বিভাগ, যাকে ছোট কাশীও বলা হয় এবং এই স্থান সম্পর্কে বলা হয় যে এখানে মাটির নিচ থেকে একটি লুকোনো গঙ্গা প্রবাহিত হয়, যে পথ দিয়ে প্রচুর পর্যটক এই স্থানে আসেন। এবং আমি আপনাকে বলি যে আপনি যদি এখানে একটি ছোট গর্ত খনন করেন তাহলে আপনি জল দেখতে পাবেন। গঙ্গা খুব দ্রুত প্রবাহিত হয় এবং এখানে যাদের শেষকৃত্য করা হয় তাদের দেহাবশেষ এই স্থানে খনন করে একটি গর্তে ফেলে দেওয়া হয়, যাতে দেহাবশেষ গঙ্গার ভেতরে প্রবাহিত হয়ে হরিদ্বারে পৌঁছায়। তিন নম্বর, কালা রাশিয়া গোপন সুড়ঙ্গ। কাশ্মীরে কালা নামে একটি গ্রাম আছে। কাশ্মীরের গুহা জেলায় অবস্থিত রাস, যা কেবল ভারতেই নয় সারা বিশ্বে বিখ্যাত। আসলে এই গ্রামটি এখানে উপস্থিত গুহাগুলোর জন্যই এত বিখ্যাত। বলা হয় যে এই গুহাগুলি কাশ্মীর থেকে রাশিয়ায় যায়। হ্যাঁ, প্রাচীনরা এই গ্রাম থেকে তাদের পূর্বপুরুষরা ভারত থেকে রাশিয়ায় যাওয়ার জন্য এই গুহাগুলির গোপন পথ ব্যবহার করতেন এবং কারা এই রহস্যময় গুহাগুলি তৈরি করেছিলেন কারো কাছে এ সম্পর্কে কোনো তথ্য ছিল না। তবে এই গুহাগুলি এত বিখ্যাত যে হাজার হাজার মানুষ সারা বিশ্ব থেকে এখানে আসে, কিন্তু এখন এই গুহাগুলো নিরাপত্তার কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। দুই নম্বর, শুদ্ধ মহাদেব মন্দির। জম্মু ও কাশ্মীরে অবস্থিত এই মন্দিরটি অনেক পুরনো এবং রহস্যময়। কথিত আছে যে প্রায়ই মা পার্বতী এখানে পূজা করতে আসতেন। একবার যখন সে এখানে প্রার্থনা করতে এসেছিল তখন সিদ্ধান্ত নামে এক রাক্ষসও তার পিছু পিছু এসেছিল। তিনিও শিবের ভক্ত ছিলেন এবং পূজা করতে এসেছিলেন। পূজা শেষ হওয়ার পর মা পার্বতী চোখ খোলেন। হঠাৎ সামনে অসুর দেখে তিনি চিৎকার করে ওঠেন। তার এই শব্দ ভগবান শিবের কাছে পৌঁছায়। ধ্যানে ডুবে থাকা শঙ্কর ভগবান মনে করেন যে দেবী পার্বতী অবশ্যই বিপদে পড়েছেন এবং সে তাদের রক্ষা করার জন্য তার ত্রিশূল ছুঁড়ে দেয়। যখন ভগবান শিব জানতে পারেন যে ত্রিশূলটি সিদ্ধান্ত দত্তের হৃদয়ে আঘাত করে এবং বুঝতে পারে যে সে অজান্তেই একটা বড় ভুল করে ফেলেছে। এরপর শিব সেখানে আবির্ভূত হন এবং তিনি আবার সিদ্ধান্তের জন্য জীবন দিতে চেয়েছিলেন, কিন্তু তার প্রিয় দেবতার কারণে নিজের হাতেই তিনি জীবন উৎসর্গ করে মোক্ষ পেতে চেয়েছিলেন। তখন শঙ্করেশ্বর সেই ত্রিশূলটিকে তিন টুকরো করে সেখানে পুঁতে দিয়েছেন, যা আজও দেখা যায়। এক নম্বর, মানসার হ্রদটি খুবই সুন্দর এবং এই হ্রদেই এমন এক সামুদ্রিক প্রাণী আছে যা অন্য কোথাও খুবই কম দেখা যায়, তাই এখানে পর্যটকদের প্রচুর ভিড়। কিন্তু সুন্দর হওয়ার পাশাপাশি এই হ্রদটি অনেক রহস্যে ঘেরা। আসলে হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে এই হ্রদটি অর্জুনের পুত্র বাবর বাহনের তীর দ্বারা তৈরি করা হয়েছিল। আসলে বাবর বাহন দুর্ঘটনাক্রমে তার পিতা অর্জুনের শিরোচ্ছেদ করে ফেলেছিল। যদিও সে জানে না যে সে অর্জুনের পুত্র। তার মা তাকে বলেন যে এটি বাবরু বাহন। শুনে অবাক হয়ে যায় যে ইনি তোমার বাবা, এবং এখন তার বাবাকে ফিরিয়ে আনার একটাই উপায় ছিল, আর তা হলো নাগামণি। এছাড়াও এখানে রয়েছে অনেক পবিত্র মন্দির।